আহলে হাদিস ও আহলে সুন্নাতের মধ্যে পার্থক্য কি? আহলে সুন্নাত এটা কি হাদিস সম্মত নাম জানতে চাই। হ্যাঁ, আহলে সুন্নাত হাদিস সম্মত নাম। প্রথম কথা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নতের কথাই বলেছেন যে তোমাদের জন্য সুন্নত রেখে গেল, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফায়ে রাশিদিন। সাহাবায়ে কেরাম আহলে সুন্নাত নামটা শুরু করেন, মুসলিম শরীফের মুকদ্দমায় পাবেন। যখন মানুষের ভিতর বেদাত দেখা গেল তখন বললেন আহলুস সুন্নাত আহলুল বেদাত। কিন্তু আহলুস সুন্নাত সুন্নাহ সম্মত সহিহ হাদিস সম্মত নাম। আহলুল হাদিস মানে হাদিস, যারা হাদিসের চর্চা করেন। অতীত যুগে আহলে হাদিস বলা হতো মুহাদ্দিসিনদের, যারা হাদিস চর্চা করেন, হাদিসের আলেম, হাদিসের পণ্ডিত। বর্তমান সময়ে আমাদের দেশে ফিকহি মাযহাব আহলে হাদিস হানাফি হয়ে গেছে। যারা আহলে হাদিস তারা দাবি করেন তারা হাদিস মানেন কিন্তু তাকলিদ করেন না। এ কথাটা ভালো, আহলে হাদিস মানা খুবই দরকার। তো সমস্যা হয়ে গেছে দুটো, যারা আহলে হাদিস বলেন তাদের ভিতরে আলেম তো সবাই না, যারা আলেম নন হাদিস বোঝেন না, কিছু বললেই বলে অমুক আলেমের বই পড়েন। আরে মিয়া, তুমি বলছো যে এটা সহি, তুমি এটা প্রমাণ করো, অমুক আলেমের বই পড়েন, তাহলে তো তুমি মোকাল্লিদ, তুমি অমুক আলেমের মোকাল্লিদ, আমি তো তোমার আলেমের মোকাল্লিদ না, আমি তার কথা মানি না, সে ভুল বলে। এই জন্য এটা এক ধরনের তাকলিদ। দ্বিতীয় হলো আহলে হাদিসরাও হাদিস এনকার করেন, তাদের মতের বাইরে গেলে হাদিস জয়ীফ, বাতিল। যেমন একামত একবার একবার, দুইবার দুইবার, দুটোই টনটনে সহি হাদিস। তারা এক একবার একবারটা প্রমাণ করতে যায়, দুইবার দুইবারটা নানান ভাবে ঘুরিয়ে ফিরিয়ে জয়ীফ, দুর্বল, বাতিল। অনেক বই আমি পড়েছি। ঈদের তাকবীর ছয়বার বারো বার দুটোই সহি। তারা বারোটা বানাতে যেয়ে ছয়টার হাদিসগুলোকে একেবারে ধুয়ে মুছে সাফ করে ফেলেন, এটা সঠিক মানহাজ না। রাফুল ইয়াদাইন একবার করার হাদিস সহি, তিনবার বা চারবার করার হাদিসও সহি। তারা তিনবার বা চারবার করার হাদিসটা প্রমাণ করতে যে একবারে হাদিসটাকে জয়ীফ বানাই ফেলেন, কখনো সাহাবীর নামে তহমত দিয়ে, কখনো নানাভাবে সনদের কথা বলে। এটা আসলে ঠিক না। আহলে হাদিসের আলেম ছিলেন মোহাম্মদ ইবনে নাসর আল মারওয়াজি, আহমদ ইবনে হাম্বাল, ইসহাক ইবনে রাহাওয়াই, তাদের বইপত্র পড়েন, তারা সব হাদিস মেনে নিয়েছেন। যে হাদিসে আসছেন কুল্লু যালিকা জায়েজুন ওয়াল আফদালু ইনদি কাযা, সবগুলোই জায়েজ, তবে এইটা আমার মতো উত্তম। এ তারা ছিলেন প্রকৃত আহলে হাদিস। এখন আমরা আহলে হাদিস নামেও মারামারি করছি, মাযহাব নামেও একই কাম করছি।